আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। গাঁদা ফুলের শুভেচ্ছা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আমাদের এনারার স্কুলে ফাল্গুনের প্রোগ্রাম হয়েছিল, সেখানে ওরা দুইজন খুব সুন্দর করে ফাল্গুনের সাজে সেজে চলে গিয়েছে। ওদের ড্রেসটা খুব সুন্দর হয়েছে আর ওদেরকে মাশাআল্লাহ ভালো লাগছিল। এরা সবাই হচ্ছে ইনা এনারার ক্লাসমেট, এটা সবাই একসাথে নার্সারিতে পড়ে। তো সবাই ওই দিন ফাল্গুনের জন্য খুব সুন্দর করে পাঞ্জাবি সালোয়ার কামিজ পরেছে।
হ্যাঁ, ফুল দিয়ে সাজিয়েছে।
ওদের ফাল্গুনের ফাংশনটা হচ্ছিল ওদের ছাদে, মানে স্কুলের ছাদে ওরা প্লেগ্রাউন্ডের মতো বানিয়েছে সেখানে। আর পুরো সিঁড়িটা ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছিল। ইনা ইনারা দেখে খুব খুশি হচ্ছিল। ইনা ইনারা স্টেজে গিয়ে দাঁড়িয়ে প্র্যাকটিস করছিল, একটু পরে ওদের নাচ হবে। এই প্রথম ইনা ইনারা স্টেজে নাচ করেছে।
শুয়ে আছে, হঠাৎ কারা যেন দরজায় কড়া নাড়ল।
ফাল্গুনের প্রোগ্রামে কবিতা আবৃত্তি, গান, নাচ অনেক কিছু ছিল। তো বড় ক্লাসের সব কিছু হচ্ছিল, তখন ইনা ইনারা ওদের আরও কিছু ফ্রেন্ডের সাথে একটু ছবি তুলে নিল।
হাওয়ায় হাওয়ায় করেছি যে দান,
ইনা তাকাও।
হাওয়ায় করেছি যে দান, আমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
এখানে বড় ক্লাসের বাচ্চারা আর ইনা ইনারার ফ্রেন্ড ওয়াসেনাতের মা গান গাচ্ছিল, তো সেটাও একটু রাখলাম। ইনা ইনারা খুব খুশি হচ্ছিল।
পড়ে যেও না, সাবধান।
এই যে এনারা নাচ শেষ, ওরা জুতা পরে নিচ্ছে, আমরা বাসায় চলে আসব। তো ওদের নাচটা কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন, আর মাশাল্লাহ বলতে ভুলবেন না। ইনায়েরা 102 ডিগ্রি জ্বর নিয়েও এই ফাংশানটা করেছে, আর ও মোটামুটি খুশি ছিল। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।